লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিজেপির ওয়াকফের বিরুদ্ধে, কালা আইনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্লক তৃণমূল কংগ্রেস।
আমরা কালিয়াগঞ্জ স্টেশন থেকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লক, সাথে হেমতাবাদ ব্লকেরও আমাদের মাইনরিটি সেলের, বিশেষ করে মাইনরিটি সেলের যে মানুষজন আছে, সেই মানুষজন এবং সাথে তৃণমূল কংগ্রেসের সমর্থিত অনেক সমর্থক আগামীকাল রানী রাসমণি রোডের যে বিরাট জনসমাবেশ আছে, সেই জনসমাবেশে মূলত যোগদান করার জন্যই আজকে আমরা রাধিকাপুর ট্রেন আমরা কালিয়াগঞ্জ থেকে সব মানুষজন উঠার জন্য স্টেশনে এসেছি।
জেলা জুড়ে কিরকম টার্গেট রয়েছে আপনার?
এখানে আমাদের গোটা জেলা জুড়ে অনেক মানুষ যাবে। আমরা কালিয়াগঞ্জ থেকে, আমাদের কালিয়াগঞ্জ ব্লক থেকে মোটামুটি 200-300 মানুষ আমরা টার্গেট রেখেছি। সকালে কিছু মানুষ গেছে, এখন যাচ্ছে। এবং মূলত যে বিষয়টা নিয়ে আমাদের আন্দোলন, যে দিল্লি যে সরকার, বিজেপি সরকার চলছে, সেই সরকার ওয়াকফ বোর্ডের পরিপন্থী একটা কালো কানুন ভারতীয় সংবিধানে পাশ করার চেষ্টা করছে। সেই যে আইন যেটা আমাদের ওয়াকফ বোর্ডের পরিপন্থী এবং ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোকে কুক্ষিগত বা হস্তগত করার যে চেষ্টা বিজেপি সরকার সেই আইনের মধ্য দিয়ে করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গের মানুষজন, সংখ্যালঘু মানুষজন, মাইনরিটির মানুষজন আজকে আমরা সেই বিলের বিরুদ্ধে আগামীকাল আমাদের বিরাট জনসমাবেশ আছে, সেই জনসমাবেশ যাওয়ার জন্য আজকে আমরা এখানে সবাই মিলে রাধিকাপুর ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছি।
প্রধান অতিথি হিসাবে কারা কারা উপস্থিত থাকবেন?
ওখানে রাজ্যের যারা মূল দায়িত্বে আছেন, বিশেষ করে সংখ্যালঘু সেলের আমাদের রাজ্য যে সভাপতি আছে, জনাব মুশারফ হোসেন মহাশয়, তিনি নিজে থাকবেন, সাথে আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব থাকবেন, আরও অন্যান্য যারা বড় বড় নেতৃত্ব আছেন এবং আমাদের দেশে আরও বিভিন্ন রাজ্যের যারা নেতৃত্ব আছে তারাও সেখানে উপস্থিত থাকবে।
ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিতাই দাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সফল সভাপতি বাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
রানী রাসমণি রোডের ওয়াকফ বিলের বিরুদ্ধে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বিজেপির ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। বিজেপির ওয়াকফের বিরুদ্ধে কালা আইন মানছি না, মানবো না। বিজেপির কালা কানুন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপির ওয়াকফের বিরুদ্ধে, কালা আইনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।